লাভ জেহাদ এবং বহু বিবাহ রোধে কড়া পদক্ষেপের বিষয়ে বড় মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। ভিন্ন ধর্মের মধ্যে বিয়ে এবং একাধিক বা বহু বিবাহ রোধে আগামী অধিবেশনেই কড়া আইন আনা হবে। লাভ জিহাদ এবং বহু বিবাহের বিরুদ্ধে আগত বিধানসভা অধিবেশনে বিশেষ বিল উত্থাপন হবে। খুব কম সময়ের মধ্যে লাভ জেহাদ ও বহু বিবাহের লাগাম পড়তে চলেছে আসামে। এর আগে বাল্যবিবাহের বিরুদ্ধে রাজ্যে কঠোর আইন প্রণয়ন করেছিল সরকার। এবার বহু বিবাহ এবং লাভ জেহাদ রোধের জন্য বিল উত্থাপন করতে এগিয়ে যাচ্ছে হিমন্ত সরকার। বিল আনার আগেই কঠোর বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। ইউপির ন্যায় এবার আসামেও বহুবিবাহ এবং লাভ জিহাদের বিরুদ্ধে শীঘ্রই কঠোর আইন আসছে। আজ নগাঁও থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী বিধানসভা অধিবেশনে লাভ জিহাদ এবং বহুবিবাহ রোধে বিশেষ বিল উত্থাপন করা হবে। সরকার বহুবিবাহ এবং লাভ জিহাদ রোধের বিশেষ আইন আনতে প্রস্তুতি শুরু করেছে। এই উদ্যোগের মাধ্যমে আসামে বহুবিবাহ এবং বিতর্কিত বিবাহ নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। মুখ্যমন্ত্রী ভূমি সংরক্ষণ বিল আনারও ঘোষণা করেছেন, যা খিলঞ্জিয়াদের স্বার্থ রক্ষা করবে। দীর্ঘদিনের সক্রিয় পদক্ষেপের ফল আসাম সরকার আনতে চলেছে বহু বিবাহ ও লাভ জিহাদ নিয়ন্ত্রণের নতুন আইন। বাল্যবিবাহের পর এবার বহু বিবাহ ও লাভ জিহাদ রোধে আগ বাড়ছে রাজ্যের হিমন্ত সরকার। আগামী বিধানসভা অধিবেশনে ইতিহাস গড়তে চলেছে বিশেষ বিল। ইউপির ন্যায় এবার আসামেও বহু বিবাহ এবং লাভ জেহাদের বিরুদ্ধে শীঘ্রই আইন আসছে। বহু বিতর্কিত ভিন্নধর্মীদের মধ্যে বিয়ে এবং বহু বিবাহের লাগাম পড়তে চলেছে আসামে। আজ নগাঁও থেকে এই দুই বিষয়ের উপর বড় মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী বিধানসভা অধিবেশনে এই লাভ জেহাদ এবং বহু বিবাহ রোধে আসাম সরকার বিশেষ বিল উত্থাপন করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বহু বিবাহ এবং লাভ জেহাদ প্রতিরোধের জন্য দীর্ঘ সময় ধরে সক্রিয় রয়েছে বিজেপি সরকার। এর আগে বাল্যবিবাহের বিরুদ্ধে রাজ্যে কঠোর আইন প্রণয়ন করেছিল সরকার। এবার বহু বিবাহ এবং লাভ জেহাদ রোধের বিশেষ আইন প্রণয়নের প্রস্তুতি শুরু করেছে। আজ নগাঁওয়ে সরকারি কার্যক্রম শেষ করে সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে বিলের বিষয়টি খোলাসা করে মুখ্যমন্ত্রী বলেন, আগামী অধিবেশনে বিশেষ ভূমি সংরক্ষণ বিলও আনতে চলেছে সরকার। এই বিল খিলঞ্জিয়াদের ভূমির অধিকার সংরক্ষণ করবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।